আমার নিজেকে সবসময় অপরাধী মনে হয় যে আমি হচ্ছে বড় অপরাধী হয়ে গেছি, আমি একটা অপয়া হয়ে গেছি, জানো তো। কেন বলো তো? আজকে সবই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। কারণ হচ্ছে দেখো, এখানে অনেকে আমাকে কমেন্ট করে, তোমার শাশুড়ি শ্বশুরকে কখনো তোমরা দেখাওনি। আমি দেখাবো কি করে বলো, আমরা কাজের সূত্রে বাইরে থাকি, তারপরে ওনাদের সাথে আমার কোনো রিলেশন নেই, সত্যি বলছি। ওনারা আমাকে মানে সহ্য করতে পারে না, ওনারা আমাকে মেনে নেয়নি। কারণ যেহেতু আমি, তোমরা অনেকেই জানো যে আমার আগে বিয়ে হয়েছিল, তো তারপর আমি অমিতের সাথে পালিয়ে চলে এসেছিলাম। তো দেখো, একটা মানুষ বাঁচার জন্য অনেক কিছু করে, আমিও বাঁচার জন্য, একটু ভালো থাকার জন্য অমিতকে ভালোবেসেছিলাম। আর অমিতও খুব ভালোবাসে আমাকে, ভালোবাসে বলেই ও আমাকে আজকে বিয়ে করেছে, আজকে নিয়ে আমাকে সংসার করছে, আমাদের একটা সুন্দর মেয়ে হয়েছে। কিন্তু কি করব, শ্বশুর শাশুড়ি যদি আমাদের মেয়ে না মেনে না নেয়। আমি একবার হয়তো বা শ্বশুরবাড়িতে গেছি, তারপরে কিন্তু এই যে এত বছর হয়ে গেছে আমি বাড়িতে গিয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমি বাড়িতে বাবার বাড়ির ওখানে ঘর করছি। বাবা ওই জমিটা আমাদের দুজনের নামে লিখে দিয়েছে, অমিতের নামে আর আমার নামে। হ্যাঁ, তো ওখানেই আমরা ঘর করছি, কারণ ওই শ্বশুরবাড়ির ওখানে কেউ যদি মেনে না নেয়, ওখানে গিয়ে আমরা মানে কী করে থাকবো বলো তো, তার জন্য। তো কী করবো, আমার নিজেকে মাঝে মাঝে খুব অপরাধী মনে হয়। কারণ আমার আমার আর একটা দেওর আছে, দেওর আমার বিয়ের পরে দেওরটা এখানে থাকতো, তো তখন আমি সোশ্যাল মিডিয়াতে আসিনি। তো দেওরটা খুবই ভালো ছিল, তো ও কখনো আমাকে বৌদি বলে ডাকেনি, জানো তো, কোনো দিনও ডাকেনি আমাকে বৌদি বলে। আমি জানি না কেন, ও হয়তো আমাকে কখনোই মেনে নিতে পারেনি, কারণ আমি একটা বিবাহিত মেয়ে ছিলাম হয়তো বা, তার জন্য ও আমাকে কখনোই মেনে নিতে পারেনি।
Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit vlog-এ অনেক অনেক স্বাগত। রাত থেকে না শরীরটা ভালো নেই, কেমন জ্বর জ্বর এসছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে কী করবো বলো। তো সবাই কেমন আছো বলো? আমি তো মোটামুটি চলছে তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে। তো রাধে রাধে বন্ধুরা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। যারা লাইক দিতে ভুলে যাও তারা প্লিজ লাইকটা দিয়ে দিও। তো চলো শুরু করা যাক।
তো অমিতের সাথে মাঝে মাঝে ওরা কথা বলে, কিন্তু যখনই কথা বলে শুধু ঝগড়াই শুরু হয়। সেই জন্য অমিতও ভালো করে ওদের সাথে মানে কথা মানে খুব কম বলতে চায়, কম বলে। আমি বলি যে আমার জন্য সব কিছু হয়েছে, অমিত বলে যে এটা আমাদের কপালে ছিল, এটা আমাদের কপালে ছিল যে তুমি আমার কপালে ছিলে আর আমার কপালে তুমি ছিলে, এটাই তার জন্যই হয়েছে। কিন্তু বিশ্বাস করো, অমিত এটাই বলে যে আমরা দুজন তো ভালো আছি, আমাদের দুজনের মধ্যে তো কোনো ঝগড়া অশান্তি নেই।
কিন্তু প্রথম দিকে আমার শাশুড়ি আমাকে খুব ভালোবাসতো, কিন্তু জানি না কি হয়ে গেল। বাড়িতে একবার গেছিলাম, গিয়ে এক মাস মতো কুড়ি দিন মতো ছিলাম, ভালোই ছিল। তারপরে কিছুদিন পর থেকেই শুরু হয়ে গেল দা মানে অশান্তি, ভীষণ অশান্তি শুরু হয়ে গেল। তারপরেও আমাদের আমার বাবাকে বলে কি যে ওই ছোটো লোক যেন আবার বাড়িতে আসে না, আর আমাকে বলে যে ও যতদিন থাকবে সংসারে ততদিন কোনো উন্নতি হবে না, এরকমভাবে বলেছে আমাকে। আর আমার বাবাকে গালাগালি করেছে। খুব খুব কষ্টের কথা, তোমাদের সাথে কি বলবো বলো তো। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো কেন দেখাও না, তো এই কারণে আমি দেখাই না। আর কি করে দেখাবো? আর আমি বাড়িতে গেলে তো আমার মা বাবাকে দেখাতে পারি, ওদেরকে আমি কী করে দেখাবো? কারণ ওখানে তো আমি যাই না। আর আমাকে সত্যি আমার নিজেকে মাঝে মাঝে খুব অপয়া অপয়া মনে হয়। আমি ভাবি কি যে সব কিছু হয়েছে মনে হয় আমার জন্য, কিন্তু কী করবো, আমি আমিও তো একটু বাঁচতে চাই, আমার একটু ভালো থাকার অধিকার আছে, তাই না? ও যদি ভালো না বাসতো আমি তো তাহলে ওকে ভালোবাসতে পারতাম না, তাই না? ও ভালোবেসেছে বলে আমিও ওকে ভালোবেসেছি, এটাই কি আমাদের অপরাধ?
হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়ির পাশে একজনের বার্থডে ছিল, তারা হচ্ছে মুসলমান, এই জন্য বলছিল যে তোমরা আমাদের বাড়ি খাবে। আমি বললাম আমরা তো মুসলমানদের বাড়ি খাই না, এই জন্য মাংসটা দিয়েছে, আধা কিলো মাংস। আর হচ্ছে যে চাউলটা দিয়ে গেছে, কোথায় গেল?
নিচে রাখছি,
এই যে আমি বললাম আমাদের চাউল আছে, তাও এই যে এতগুলো চাউল দিয়ে গেছে, কমসে কম কিছু না হলেও তিন কিলো সাড়ে তিন কিলো চাউল হবে। আর এই মাংসটা দিয়েছে, এখন এই মাংস রান্না হবে, বলছেন নতুন চাউল। আর আমাদের সেই মাছ ভাজাগুলো কোথায়?
ঘরে নাই।
এই যে আলু দিয়ে আর পালং শাক দিয়ে আর মায়া মাছ দিয়ে একটা ঝোল হবে, আর এই মাংসটা রান্না হবে। আমাদের মাংসটা রান্না করছেন আমাদের শ্রী শ্রী শ্রদ্ধেয় Ruli ম্যাডাম। এই যে ওখানে পেঁয়াজ রসুন কেটতে বসে গেছে, মানে কেটতে না কাটতে,
স্টাইলে জ্বালাই ক্ষতি পাচ্ছে।
ওই ওই হইলেও একটু এইভাবে বুঝে নিতে হবে। হ্যাঁ।
এই যে আমার সুন্দর একটা মেয়ে হয়েছে, মেয়ের বয়স এখন ন মাস। কখনো ফোন করে একদিনও জিজ্ঞাসা করে না যে তোর মেয়ে কেমন আছে, কি সে তো জিজ্ঞাসা করতে পারে, তারই তো নাতনি, তাই না? কখনোই জিজ্ঞাসা করে না। তাহলে তাদের সাথে কি করে মিশবো তোমরাই বলো, আর তোমরাই বলো আমাকে যে তাদের সাথে কি করে মিশবো। আর এ যুগে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করাটাই আমি মনে করি সঠিক। হ্যাঁ, তোমরা এবার আমাকে বলতে পারো যে একটু মানিয়ে নিতে পারো না, আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি দেখো আমার বাবা খুব গরিব, আমার বাবা সত্যিই খুব গরিব, দিন আনা দিন খায়, আমার কোনো ভাই নেই।
ওরা সবসময় ভাবে যে অমিত সব টাকা পয়সা আমার বা মানে আমার বাবা মাকে দিয়ে দেয়, সবসময় এটাই ভাবে, এটাই ভাববে।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মাছ দিয়ে একটা টক বানিয়েছি, সেই মুরুলি মাছ দিয়ে, মায়া মাছ দিয়ে, দেখো আম দিয়ে, ভীষণই ভালো লাগে খেতে এটা। জানি না তোমরা খাও কি না, আমি তো খুব খাই। এটা হচ্ছে পালং শাক আলু দিয়ে আর ওই ছোটো মাছ দিয়ে তরকারি। আর এটা ওই যে বললাম মাংস দিয়েছিল, পাতলা করে ঝোল করেছি। এই হচ্ছে রান্না, আর ভাতটা হচ্ছে।
তো এইভাবেই চলছে, এই চারটে বছর এইভাবেই কেটে গেছে। আর আমার দেওরের কথা যে বলছিলাম, ও আমাকে তো কখনো কোনো দিন বৌদি বলে ডাকেইনি। কেন? আমারও তো ইচ্ছা হয় যে আমার একটা দেওর আছে, আমি ওকে সবসময় ভাই ভাই বলতাম সবসময়। ওর কি জামা কাপড় ধোয়া, মানে ওর সব কিছু খুবই খেয়াল রাখতাম। কিন্তু ও আমাকে তখন মানে কখনো আমাকে বুঝতে দেয়নি যে ও আমাকে মেনে নেয়নি, কখনোই আমাকে বুঝতে দেয়নি। তবে হ্যাঁ, বৌদি বলে ডাকতো না বলে আমার একটু খটকা লাগতো। তারপরে ও হট করে এক বছর পরে ও চলে গেল এখান থেকে। চলে গিয়ে বললো যে তিন মাস পরে আসবো। তো তিন মাস পরে ও ও চলে যাওয়ার পরে ও তিন মাস কেন, ও হচ্ছে আর আসেনি, আর আসবে না, ও বিদেশে চলে গেছে। আর আমার শ্বশুর বলে কি, ও এতদিন থেকেছে, ওর হচ্ছে ওর নামে কোনো টাকা পয়সাই তো রাখিসনি। তো বিশ্বাস করো, কী টাকা পয়সা রাখবো, আমরা তো একসঙ্গে, আমাদের বাড়িতে একটা দোকান ঘর তৈরি হয়েছে, মানে শ্বশুর বাড়িতে দোকান ঘর তৈরি হয়েছে, একটা গম ভাঙানো মেশিন তৈরি করা হয়েছে, সেইগুলো করতে সব শেষ হয়ে গেছে টাকা পয়সা। তো কী করে, হ্যাঁ কী করে ওর নামে আবার আলাদা করে টাকা রাখবো তোমরাই বলো। তারপরে আবার আমার আবার ডাক্তার দেখাতে হতো তখন, মানে ওই বেবির জন্য। এটাই হচ্ছে আমার কথা ছিল। আরও এরকম অনেক কথা আছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা না জেনে শুনে উল্টোপাল্টা কথা বলো না। আর তোমাদেরকে বারণ করার আমার কোনো অধিকার নেই, কিন্তু যেটুকু আমি জানি সেটুকু আমি তোমাদেরকে বলবোই। তো আজকের ভিডিওটা এখানেই আমি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো। আর যদি নতুন বন্ধুরা এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ঘন্টিটা অল করতে ভুলো মানে ভুলো না। তো রাখছি সবাই, শুভরাত্রি, টাটা।